নমস্কার, West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে একটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তির মাধ্যমে আমি আজকে জানিয়ে দেবো গ্রুপ ডি এবং ক্লার্ক পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে তার অফিসিয়াল নোটিফিকেশান আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নোটিফিকেশন অনুযায়ী আবেদনপত্র কবে শুরু হচ্ছে, কবে পরীক্ষা হবে, আপনাদের কত টাকা আবেদন ফি লাগবে, বয়স কী হওয়া চাই, যোগ্যতা কী লাগবে, বিস্তারিত আমি ভিডিওতে আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আর Sarkari Job Mart চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য। পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে তাহলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। The West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে নিয়োগের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে ক্লার্ক এবং গ্রুপ ডি পদের জন্য, সেই তার official notification first state first state level selection test দু হাজার পঁচিশ for recruitment of non teaching staff in recognise government aid বা স্পন্সর স্কুল ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলের যে রেকগনাইজ গভর্নমেন্ট এড বা সরকারি সাহায্যপ্রাপ্ত বা স্পন্সর স্কুলগুলো রয়েছে তাদের ক্লার্ক এবং গ্রুপ ডি নিয়োগ হবে। অনলাইনে আবেদনপত্র আপনাদের শুরু হবে তিনই নভেম্বর থেকে, চলবে তিনই ডিসেম্বর পর্যন্ত। তিন এক দু হাজার পঁচিশ, তিনই নভেম্বর দু হাজার পঁচিশ, তিন বারো দু হাজার পঁচিশ অবধি চলবে, তিনই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। আপনাদের এখানে আবেদনপত্র যে দেওয়া হচ্ছে সেই আবেদনপত্র পেমেন্ট করতে পারবেন আপনারা তিনই ডিসেম্বর পর্যন্ত। ইন এক্সামিনেশন আপনাদের লিখিত পরীক্ষা হবে জানুয়ারি দু হাজার ছাব্বিশে।
জানুয়ারি দু হাজার ছাব্বিশে আপনাদের লিখিত পরীক্ষা হবে, নেওয়া হবে। অ্যাডমিট কার্ড আপনাদের দেওয়া হবে পরীক্ষার সাত দিন আগে। আপনারা official West Bengal official website West Bengal S S C dot com, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা যে অ্যাডমিট কার্ড সেই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন পরীক্ষার সাত দিন আগে। এবার আবেদন করার জন্য আপনাদেরকে অ্যাপ্লিকেশন চার্জ দিতে হবে। অ্যাপ্লিকেশন চার্জ যেটা লাগবে সেটা হচ্ছে পোস্ট নেম গ্রুপ সির জন্য, group C general O B C E W S ক্যান্ডিডেটদের চারশো টাকা আবেদন ফি লাগবে গ্রুপ সি ক্লার্কের পদের জন্য। এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের একশো পঞ্চাশ টাকা আবেদন ফি লাগবে। আর গ্রুপ ডির জন্য যারা জেনারেল ইডাব্লিউএস ওবিসি আছেন তাদের চারশো টাকা, এসসি এসটি পিএইচ ক্যান্ডিডেটদের একশো পঞ্চাশ টাকা আবেদন ফি লাগবে। এই আবেদন ফিটা আপনাদেরকে অনলাইনে চালান অনলাইনে দিতে হবে। Manner of selection post of non teaching staff, selection যেভাবে হবে, ক্লার্ক পদের জন্য সিলেকশন হবে প্রথমে লিখিত পরীক্ষা নেওয়া হবে, তারপর ইভ্যালুয়েশন অফ একাডেমিক পারফরমেন্স নেওয়া হবে, তারপর প্রিভিয়াস সিমিলার এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ নেওয়া হবে। আর গ্রুপ ডির জন্য আপনাদের লিখিত পরীক্ষা, প্রিভিয়াস সিমিলার এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউ নেওয়া হবে। কোশ্চেন পেপার আপনাদের দেওয়া হবে ইংলিশ এবং বেঙ্গলিতে, ইংরেজি এবং বাংলায় আপনাদের কোশ্চেন পেপার দেওয়া থাকবে। আপনারা অবশ্যই দুটো পোস্টে আবেদন করতে পারবেন, ক্লার্ক এবং গ্রুপ ডি দুটো পোস্টে আপনাদেরকে আবেদন করতে পারবেন। শূন্যপদগুলি রয়েছে, শূন্যপদ ক্লার্কের জন্য দু হাজার নশো উননব্বইটি শূন্যপদ, গ্রুপ ডির জন্য পাঁচ হাজার চারশো অষ্টাশিটি শূন্যপদ রয়েছে। আর শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার জন্য যোগ্যতা চেয়েছে ক্লার্ক পদের জন্য আপনাদেরকে pass school final, school final pass বা মাধ্যমিক পাস বা তার সমতুল্য অথবা ওল্ড এইচএস থাকতে হবে, old H S in I L I U of school final বা মাধ্যমিক বা তার সমতুল্য থাকতে হবে আপনাদের। এবং বয়স চেয়েছে আপনাদের আঠেরো থেকে চল্লিশ বছর। গ্রুপ ডির ক্ষেত্রে গ্রুপ ডির ক্ষেত্রে ক্লাস এইট পাস হতে হবে। ক্লাস এইট পাস হলে গ্রুপ ডির জন্য আবেদন করতে পারবেন অ্যাফিলিয়েটেড রেকগনাইজ অ্যাফিলিয়েটেড বোর্ড বা কাউন্সিল থেকে। আঠারো থেকে চল্লিশ বছর এখানে হতে হবে। যারা এসসি এসটি রয়েছেন পাঁচ বছর বয়সের ছাড় পাবেন, ওবিসির পাবেন তিন বছর, পিএইচ ক্যান্ডিডেটরা পাবেন আট বছর বয়সের ছাড়। ক্লার্ক এবং গ্রুপ ডি পদে আবেদন করতে চান, ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরিয়েছে, তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমরা ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর আজকে অবশ্যই যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিতে আপনাদের যোগ্যতা, বয়স এবং আপনারা কীভাবে আবেদন, আপনাদের আবেদনের কত টাকা লাগবে, আর অ্যাপ্লিকেশন চার্জ, কতগুলি শূন্যপদ রয়েছে, কবে থেকে আবেদন সত্য শুরু হচ্ছে, দেখুন তিনই নভেম্বর থেকে চলবে তিনই ডিসেম্বর পর্যন্ত। যারা আবেদন করতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।